হরিপুর জমিদার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলাস্থ হরিপুর ইউনিয়নে অবস্থিত। 1800 শতাব্দীতে প্রাসাদটি জমিদার কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী এবং হরিপ্রসাদ রায়চৌধুরী কর্তৃক নির্মিত হয়েছিল। হরিপুরের জমিদারগণ ত্রিপুরার প্রভাবশালী জমিদারগণের উত্তরসূরি ছিলেন। এই প্রাসাদটি প্রায় 5 একর জমির উপর নির্মিত, যাতে 60টি কক্ষে নাট্যশালা, দরবার হল, গুদাম, গোশালা, রন্ধনশালা, প্রমোদের কক্ষ, খেলার মাঠ, মঠ, মন্দির, মল, পুকুর ইত্যাদি বিদ্যমান। হরিপুর বড়বাড়ি ত্রিতাস নদীর পূর্ব পাড়ে অবস্থিত। বাড়িটি হরিপুর জমিদার বাড়ি বা হরিপুর রাজবাড়ি নামেও পরিচিত। এটি গ্রামের পশ্চিম পাশে এবং নাসিরনগর সদর হতে 15 কিলোমিটার দক্ষিণ পূর্বে তথা নাসিরনগর উপজেলা ও মাধবপুর উপজেলার সংযোগ পথে অবস্থিত। বিশেষত বর্ষা মৌসুমে যখন পানিতে চারদিক ভরে ওঠে তখন এর সৌন্দর্য অনেকাংশে বেড়ে যায়। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য চলচ্চিত্র প্রযোজকগণের দৃষ্টি আকর্ষণ করায় হরিপুর বড়বাড়িটি অনেক ছবি নির্মিত হয়েছে, যাদের মধ্যে মধুমালতী, নায়রি, the last ঠাকুর এবং গেটুপুত্র কমলা। বাড়িটির পশ্চিম পাশে স্নান বাঁধানো ঘাট রয়েছে, যা নদীতে গিয়ে নেমেছে এবং উভয় পাশে মঠদ্বয় সৌন্দর্য বৃদ্ধি করেছে। তার একটি উত্তর পাশে কৃষ্ণপ্রসাদ রায়চৌধুরী ও অপরটি দক্ষিণ পাশে গৌরীপ্রসাদ রায়চৌধুরীর। সে সময়ে যাতায়াতের সুবিধার্থে তথা আরামদায়ক ভ্রমণের জন্য নদীপথ ব্যবহার করা হতো। হয়তো তাই মূল ফটক হিসেবে আকর্ষণীয় ঘাটটি নির্মিত হয়েছিল। হরিপুর বড়বাড়িটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা সংরক্ষিত।